হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা বোতল, পানির বোতল কিভাবে খেয়ে ফেলা যায় সেই ভিডিওটা করব। সুন্দর একটা ম্যাজিক, আশা করি সবার ভালো লাগবে। এই যে দেখুন, আমার হাতে একটা খালি বোতল আছে, এটা দেখুন কিভাবে আমি একেবারে গিলে খেয়ে ফেলি। ওকে, চলুন শুরু করা যাক।
No, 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 no. No, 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 no.
এই দেখুন, একটা বোতল খেয়ে ফেলেছি।
No, no, no.
হ্যাঁ, আপনাদের কেমন লাগলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। ওকে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ওকে।